আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালবেলা বেশ কেমন যেন থমকে আছে প্রকৃতিটা, গরম গরম রোদ উঠতে পারে। আর বিথি বিয়ে কমপ্লিট, সব প্রোগ্রাম শেষ, আমাদেরও যাওয়ার সময় হয়ে আসছে। আমরা ইনশাল্লাহ কালকে চলে যাব ঢাকার দিকে। পোলাপান আজ সকাল সকাল ছাদে, সবগুলো ঘুম থেকে উঠে পড়ছে। রিহান আজকে ওদের সাথে ঘুমাইছে, তো বাসায় মেহমান অনেক, তো যার জন্য দেখা গেছে যে রিহান ওদের সাথে ঘুমাইছে। কদিন ধরে বলতেছিল যে ও জয় ভাইয়ের সাথে ঘুমাবো, তো ভাবলাম যে ছোট মানুষ কখনো থাকে নাই, যে তুমি না থাকতে পারবা। পরে কালকে লাফায় লাফায় গেছে, এত খুশি হয়েছে ওদের সাথে রাত্রে ঘুমাইছে, ভাইদের সাথে, কাজিনদের সাথে। আর সকাল সকাল উঠে বেড়াচ্ছে, উঠে ছাদে উঠে নাই, ও নিচে কি যেন করতেছে, একটু দেখি। রায়ান বেচারা ঠান্ডা লাগছে, ও একটু যে অ্যালার্জির ওষুধ খেয়ে ও ঘুমটা বেশ গাঢ় ঘুমাইতেছে, মানে সর্দিটাও একটু একটু কমসা গেছে। তো এই ঠান্ডা গরম বাচ্চা কাচ্চা শুনে না, দেখা যাচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, ঘেমে যাচ্ছে। তো এই হলো অবস্থা। রিহান একা বসে আছে রাজুদের ঘরের সামনে, কেন একটু দেখি। ও ছাদে উঠে নাই, কেন উঠে নাই? সিঁড়ির রেলিং নাই, ওই জন্য ভয় পাচ্ছে নাকি মন খারাপ করে বসে আছে কেন, আমি একটু দেখি। তোমার বেবি মন খারাপ?
না, ওদেরকে রাজু মামা হচ্ছে কাজের জন্য ডাকছে ছাদের উপর।
কি কাজের জন্য জানো না?
জানি, ওই যে পায়রা আছে না, পায়রা আরেকটা নতুন খাঁচার উপরে উঠাইতেছে। একা একা উঠাইতে পারবে না।
ও যে রাজু কবুতর পালে উপরে একটা নতুন আরেকটা খাঁচা উঠাচ্ছে, তাই না ওরা?
হ্যাঁ।
আর রিহান ওঠে নাই। বেশ গরম তো, ঘুমিয়ে গেছে এত তাড়াতাড়ি।
হুম।
ঘুম হয়েছে ঠিক মতো, সমস্যা হয় নাই তো?
না।
আমি তোমাকে একটু দেখতে গেছিলাম জানো, যে দেখি যে গেট লাগানো ছিল, পরে আমি চলে আসছি। আর ওই যে আজকে বেশ গরম, সকালে কোনো বাতাস নাই, মানে রোদও নাই, কিন্তু কেমন রোদ উঠতে পারে যে কোনো সময়, কিন্তু কেমন ভ্যাবসা ভ্যাবসা গরম।
হ্যাঁ, আজকে আসলে কোনো বাধা নাই, টঙের মধ্যে কোনো বাধা নেই।
না, কোথাও কোনো বাতাস নাই। টঙের আড্ডা এখানে দেখেন, এখানে কিছু না কিছু মানুষ, কেউ না থাকলেও দুই একজন থাকেই সব সময়। আর যে এখন বাজে মনে হয় 11টার কাছাকাছি বাজে। মুরগি টুরগি দেখে প্রাকৃতিক পরিবেশ দেখেন, ভালো লাগে না গ্রামে। <laughs> যে তাড়া দিছে মুরগিটা। রায়ান পড়ছে একটা ক্লিপ, সে একটা মেয়েদের ক্লিপ কোথায় যেন পাইছে, ও ওইটা পড়ছে মাথায়, দেখেন। এই তো অবস্থা। রিহান খেলতেছে ক্রিকেট। আর রাত্রে সব একসাথে ছিল, কেমন মজা হয়েছে রাত্রে?
অনেক মজা।
রাত্রে গল্প গুজব, রিহানের ফার্স্ট টাইম কাজিনদের সাথে।
না, সেকেন্ড।
এর আগে কার সাথে থাকছো তুমি? ওদের সাথে থাকছো আর রাত্রে থাকো নাই? থাকছিল সিরিয়াসলি? কবে?
ঘুরবার আমার উপরে দিয়ে, জাহিনের উপর দিয়ে একদম ওই কোনায় গেছে, এই কোনা থেকে এই কোনায় গেছিল, এত ই হয়েছিল।
আর আজকে কি অবস্থা?
আজকে আজকে রিহান আবার আমার উপরে উঠে বসে আছে, আমি আর রিহানের মধ্যে আসছিলাম, আর দুইজন দুই কানায়।
জয়ের অবস্থা খারাপ, চ্যাপ্টা হয়ে গেছিল মনে হয়। চারজন এক বিছানায় ঘুমাইছে। এই টঙের পাড়ে সাপ নিয়ে খুব কথাবার্তা হচ্ছে। তো বাংলাদেশে রাসেল ভাইপার চলে আসছে, এটা ভয়ঙ্কর একটা সাপ। তো রাজু এ বিষয়ে অনেক কিছুই জানে, ও বলতেছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম। তো রাজু একটু বলো তো রাসেল ভাইপার সম্পর্কে।
না, রাসেল ভাইপার তো আসলে খুবই হাইলি ভেনামাস একটা স্নেক এবং এটা হচ্ছে বাংলাদেশে অলরেডি চলে আসছে বিভিন্ন জেলায়। তো আমাদের জামালপুরেও অলরেডি গতকাল হচ্ছে আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে জামালপুরের সরিষাবাড়িতে অলরেডি রাসেল ভাইপার চলে আসছে এবং এটা থেকে আসলে আমাদের সবাইকেই খুবই কেয়ারফুল থাকতে হবে, কারণ এটার হোমোটক্সিক যে ভেনাম এটা আসলে খুবই খুবই মানে ডেঞ্জারাস।
আসছে,
না, অ্যান্টিভেনাম আছে অবশ্য, বাট কিন্তু এটা টাইমলি দিতে হবে আর কি, যাকে বাইট করবে ডেফিনেটলি এটা হুইসেলের মতো একটা সাউন্ড করে আর কি।
বুঝছি।
তো এটা থেকে বোঝা যায় যে সে একটু একটা হ্যাঁ অ্যাটাকিং মোডে আছে কিনা, মানে সবকিছু ভিডিও দেখেই আমরা জানতে পারলাম।
সো আগে থেকে সতর্ক থাকা যায়। হ্যাঁ,
তো এই হচ্ছে আর কি রাসেল ভাইপারের,
বাস্তবে দেখার দুর্ভাগ্য হয় নাই।
না দেখার দরকারও নাই, দেখতেও চাই না।
দেখার দরকার নাই, এটা খুবই ডেঞ্জারাস।
একটা দোয়েল পাখি ডাকতেছে, এই যে দেখেন, এটা দোয়েল পাখির ডাক। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল কেমনে ডাকে। এখন আমি ভিডিও করতেছি, দেখেন চুপচাপ
কই দোয়েল?
ওই যে ওখানে আমরা কাছে পিঠা নেড়ে দিচ্ছে, রোদের মধ্যে দেওয়া লাগে না, এটা শুকাইতে হয় পিঠাটা।
হুম।
তো এটা জামালপুরের একটা স্পেশাল পিঠা, এটার জামাই পিঠা।
জামাই পিঠা।
আর এটার আরেকটা নাম আছে আইলা কেশি না?
হ্যাঁ, আইলে কিছু।
আইলা কেশি মানে এলোমেলো চুল যেটা, সেটাকে বলে আইলা কেশি। তো এই পিঠাটাকে বলে জামাই পিঠা, তাই না?
<laughs> হুম।
চালের গুঁড়া দিয়ে এটা একটা কীভাবে বানায়?
হ্যাঁ, জামাই পিঠা। যে হ্যাঁ, মানে গোড়ার এই করে মনে হয় ওটা ওই যে উড়না দিয়ে চালতে হয়। চাইলে সাইডে তারপরে মনে ওটা কাওয়া বানায় তারপরে হাত দিয়ে বানাইতে হয়।
হাত দিয়ে এত ঝিরিঝিরি হয়,
হুম। হয়।
মানে যারা এক্সপার্ট তারা পারে আসলে।
হুম।
তো এটা এখন বানানোর পরে এটা রোদে শুকাইতে হয়।
হুম। হুম। শুকায় হাইরে তেলে ভাইজে আর ভিতরে চিনি দিয়ে খাইতে হয়।
হ্যাঁ, তেলে ভাজার পরে প্লেটে নেওয়ার পর উপর দিয়ে একটু চিনি ছিটাই দিতে হয়, দিয়ে এটা খেতে হয়।
উপর দিয়ে। হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে জামাই পিঠা বানাইছে কাকি ঈদের সময়, তো ঈদের জন্য বানাইছেন তাই না?
<chuckles> হ্যাঁ, ঈদের সময় বানায়, বিয়ের সময়।
ঈদের সময় এরকম বিভিন্ন রকম, ঈদের সময় বিয়ের সময় এরকম বিভিন্ন অনুষ্ঠানে এই পিঠাগুলো বানানো হয়, জামালপুরের স্পেশাল।
মেয়ের সাথে দেয় এগুলা।
মেয়ের শ্বশুর বাড়ি দেয় মেয়ের সাথে।
হুম।
বর্ণমালারা রেডি হয়ে গেছে। জয় থাকবে?
ও দুপুরে যাবে, তোমরা এখনই যাচ্ছ। কার সাথে যাবে?
আব্বু আব্বু ভাইয়া আব্বুর সাথে।
ও, আর ওরা যাচ্ছে ভাবির সাথে, ওদের মার সাথে যাচ্ছে। সব কিছু ব্যাগ ব্যাগেজ তুলে একটা কাঁঠালও দেখতেছি। ওরা থাকে জামালপুরে শহরে, ওদের বাসা, তো ওখানে যাবে এখন। বিয়ের সাথে শেষ, প্রোগ্রাম শেষ, এখন সবাই মোটামুটি বিদায় হচ্ছে।
জন্ম নাকি বিদায়? হাই হাই, ফুরকা নিয়ে
আর আমি এই যে ভাইয়াদের ওদের টঙে এসে বসছি, আমাদের ওদিকে বাতাস নাই, দুইটা লাইন আমাদের ইলেকট্রিসিটির দুইটা লাইনেই কারেন্ট নাই, গরম এখানে, তাও একটু বাতাস। রায়ান খুব অসুস্থ ফিল করতেছে।
এখানে মানুষ বসবো কইয়া।
কাঁঠালের বেশি রোদে শুকানো হচ্ছে, এগুলো নিয়ে যাওয়া হবে ঢাকা। মোটর ছাড়ছিল পানি ট্যাঙ্কিতে তোলার জন্য, তো এক্সট্রা পানি পড়ে যাচ্ছে দেখেন। প্রচুর রোদও উঠছে আর বেশ গরম আজকে, বেশি একটা বাতাস নাই, তো গরমে সবাই মোটামুটি অস্থির আজকে। তো বিথির বিয়েটা আমাদের ভালো ভালো পার হয়ে গেছে, আর এখন একদম গরম ছাড়ছে বেশ আজকে। কালকে আমরা চলে যাবো ইনশাল্লাহ। এগুলো হলো মাসকালের ডাল, মাসকালের ডাল আস্ত ডাল, এগুলো ভাজছেন না আনারাবু? মাসকালের ডাল ভাজছেন না?
হ্যাঁ
মাসকালের ডাল ভাজছে। আর এখন এগুলো এই যে শিলপাটার মধ্যে এক ডলা করে দেওয়া হচ্ছে খোসাটা ছাড়ানোর জন্য। এটা এই যে আমরা ভর্তা যে খাই সেই ডাল, এটা কি আবার চালা লাগবে, ঝাড়া লাগবে, এটা কিছু করা লাগবে?
হ্যাঁ হ্যাঁ দারুণ লাগবো।
ঝাড়ে ওই যে কালোটা কি করা লাগবে?
যাইটা ছোলা ভাত দেন না গো, ছোলা ভাত দেন না গো দিয়ে
ও এটা গুঁড়া করবেন?
না, ছোলা ভাত দিলে বুক বুক হবো।
কি করা লাগবে বুঝি নাই আমি আপনার কথা।
যাই রে দিয়ে মধ্যে দিম না এলা দিয়ে রে এলা
হ্যাঁ, ঢেকির মধ্যে দিবেন আবার? ঢেকি কই আছে?
হালকা করুন আছে, ছোলা ভাত দিলেই বুক বুক হয়ে যাবে।
ও বুঝছি। এটা ওনার কথা আপনারা বুঝছেন কিনা আমি জানি না। ওরা মানে এটা একটু ঝাড়া লাগবে, ঝাড়লে ওই কালো অংশটা খোসাটা চলে যাবে, তারপর ঢেকির মধ্যে একটু পাট দিলে একদম সুন্দর ক্লিয়ার হয়ে যাবে তখন। এই যে আমরা ভর্তা খাই সে ভর্তার ডাল, এটা মাসকালের ডাল। ও আমাকে দেখে ভাবে কি আমি ওকে জোর করে কোলে নেব। আমি একবারও তোমাকে কিন্তু জোর করে কোলে নেই নাই, তোমাকে খালি বলছি তুমি কি আমার কোলে একটু আসবা? তো আমাকে দেখে একটু লজ্জা পায় আর বারবার করে চলে যাবে, লাফালো।
যাবে মামার কোলে যাবে?
কাকে টাটা দিচ্ছ?
ফ্যানটা টাটা, ফ্যান বন্ধ হয়ে গেছে, ফ্যান টাটা।
ফ্যানকে টাটা দিচ্ছে, ফ্যানকে টাটা দিচ্ছে, তারপর রায়ানের মামপটকে টাটা দিচ্ছে।
মামপটকে চলো বাইরে যাবো, বেবিকে মামপট টাটা দিয়ে দাও। এটা বেবি, হ্যাঁ বেবি মামপটকে টাটা।
রায়ানরা এখানে খেলতেছিল বালি দিয়ে, কিন্তু এখানে রোদ চলে আসছে, গরম অনেক। গোসল করবো, গোসলের আগে একটু খেলে ফেলো। এদিকে আসো, এখানে আসো, এখানে আসো।
সুনাতকে পেয়ে রায়ান এখন একটু খুশি, না হলে ওর খেলার সাথী নাই এখানে। বালি দিয়ে কি করছে শরীরের মধ্যে। বিথি এখন চলে যাবে শ্বশুর বাড়ি, তো বুজানের ঘরে গেছে বিদায় নেওয়ার জন্য। কাকি কান্নাকাটি করতেছে, আদরের ছোট মেয়ে। তো বুজান মনে হয় ঘরে নাই, ঘরে ঢুকতে বলতেছে ওদের জামাই বউকে যে দেখতে, দেখেন উকি দিয়ে দিয়ে দেখতেছে বুজান আছে কিনা। তো সবার সাথে দেখা করবে, যেহেতু নতুন জামাই কারো ঘরে যাওয়া হয় না, তো মুকুল কাকার ঘরে গেছে একটু দেখা করার জন্য, আমাদের ঘরেও যাবে। আমরা তো থাকি না, সচরাচর ঢাকায় থাকা হয়, তো বাড়ি ঘরের এই অবস্থা। নতুন জামাই আসলো আমাদের ঘরে, আব্বুর সাথে গল্প করতেছে, আর আব্বু ওদের উকিল বাপ, তো আব্বুর দায়িত্বটাও একটু বেশি। তো এখানে গল্প গুজব হচ্ছে, আর চলে যাবে বিদায় মুহূর্ত, সবারই মন টন একটু খারাপ। বিথি চলে যাচ্ছে শ্বশুর বাড়ি, আর বিথিকে তুলে দেওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। তো ওদের জন্য যে রিক্সা ভাড়া করা হয়েছে, দেখেন রিক্সার পিছনে মুড়ি, রিহান বাবা মজা করতেছে, তোরা রিক্সার পিছনে মুড়িটাই নিতে ভুলে যাবি ঘরে তুলতে, ওটাই বলতেছে। দই মিষ্টি সাথে নিয়ে বিথি যাচ্ছে শ্বশুর বাড়ি। আর তো কাকি কান্নাকাটি করতেছে, কাকার মনটাও খারাপ, ছোট মেয়ে বিদায় হচ্ছে। আমরা দেখেন কেমন মজা করতেছে সবাই, তো এক একজন হাসি হাসির কথা বলতেছে আর সবাই হেসে গড়ায় পড়তেছে। তো বিদায় মুহূর্তটাও হাস্যকর হয়ে গেল আসলে। তো বিথি চলে গেল শ্বশুর বাড়ি, এখানে সবাই বিদায় নেওয়ার চিন্তা ভাবনা, ফুপু চলে যাবে। তো ফুপু আমাদের ঘর থেকে বিদায় নিল, আব্বুর কাছ থেকে বিদায় নিয়ে, আদরের ছোট বোন, আব্বুরা 6 ভাই 1 বোন। তো বিদায় নিয়ে ফুপু এখন চলে যাবে, ফুপু ফুপা ওরা চলে যাবে, অটো ঠিক করা হয়েছে, ওই যে রুহুল আমিন কাকা ওনার অটো ঠিক করা হয়েছে, তো ওনার অটো দিয়েই ওরা যাবে।
ভাগ্যে আর বেড়া মতো রয়ে গেল, বেড়া মাংসের মতো।
জোয়ান হয়ে গেছে এখন, বিয়ে দেওয়ার লাগে পাত্রী খুঁজেন।
আচ্ছা রফিং আচ্ছা।
আচ্ছা মামা এসে বেড়াইতে। হ্যাঁ।
টাটা। তো ওই যে বিয়েও শেষ, মেহমানও সব চলে যাচ্ছে একে একে, আমরাও চলে যাবো কালকে, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে এর মধ্যে। কালকে প্রীতিও চলে যাবে নাকি? প্রীতি ও থাকে জামালপুরে, হোস্টেলে থাকে, ও কলেজে পড়ে, ও প্রাইভেট টাইভেট পড়ে, তো আশিক মোহাম্মদ কলেজে পড়ে, ফার্স্ট ইয়ারে, ইন্টার ফার্স্ট ইয়ার। এই ইন্টার ফার্স্ট ইয়ারে তুমি পড়ো না প্রীতি? ও ফার্স্ট ইয়ারে পড়ে, তো ওর পড়াশোনার জন্য ও ওখানে থাকে, প্রাইভেট টাইভেট পড়ে এর জন্য। হিমি তিথির পরীক্ষা, তিথি এখন থাকবে আপাতত, ও পরীক্ষা দিচ্ছে অনার্স থার্ড ইয়ারের, এর জন্য ও আপাতত শ্বশুরবাড়ি যাবে না, এখানেই থাকবে। থার্ড ইয়ার না লাস্ট ইয়ার? এই তোমার কি থার্ড ইয়ার না লাস্ট ইয়ার? Final year. ওরে আমার তো আমি ভাবছি থার্ড ইয়ার মনে হয়। জাহিন চলে গেছে জয়ের সাথে, রিহানের মন খুব খারাপ, অর্থ চলে গেল, এখন বাসায় কোনো পোলাপান নাই, রিহান আসলে একা পড়ে গেছে, ওর মনটা আসলে খারাপ হয়ে গেছে। এখন ওই যে রাজুদের ছাদে কবুতর আছে, একটু দেখি চলেন। তো রাজুদের এই বাসাটা কমপ্লিট হয় নাই, এটা আর একটু বাকি আছে কাজ, এটাতে ওঠে নাই ওরা এখনো। তো দেখি এখানে ছাদে সব উঠছে, তো ছাদে ও কবুতর পালে।
এই তো দেখেন সবই ফাঁকা। ছাদে কবুতর পালে দেখি ছাদে কি অবস্থা। রায়ান উঠছে, রিহানের বাবা ওকে নিয়ে উঠছে। এখন সিঁড়ি তো এখনো কনস্ট্রাকশন চলতেছে, এখানে রেলিং নাই কিছু নাই। এই যে ছাদে চলে আসছি, দেখেন আল্লাহ বাতাস।
খুব সুন্দর বাতাস এখানে।
ছাদের ভিউটা দেখাই দেই একটু আপনাদের, পুরা ভিউটা কত সুন্দর সবুজ। এই তো রিহান বাবা দাঁড়ায় আছে, আর এখানে আছে রাজুর কবুতর, কি সুন্দর সুন্দর কবুতর। তো আমরা এত ভ্যারাইটি তো আগে দেখি না। এই রাজু এরকম পালে এগুলো, ওই যে বাচ্চা আছে, এই দেখেন বাচ্চা দিচ্ছে, ডিম পারছে না, ডিমে তা দিতেছে।
হুম হুম
আর এখানে এগুলো ওদের খাবার,
হুম।
এগুলো খাবার, পানি, সুন্দর ব্যবস্থা। এই এদের নাম কি?
উপরেটা হচ্ছে ব্লন্ডিনেট ব্ল্যাকলেস, ওইটাও ব্লন্ডিনেট।
এটা এটা ব্লন্ডিনেট,
হ্যাঁ, ব্লন্ডিনেট, ব্ল্যাকলেস ব্লন্ডিনেট।
আর এটা
আর ওইটাও ওভারলাইট ব্ল্যাকলেস ব্লন্ডিনেট। আর নিচের এটা হচ্ছে মডার্ন স্যাটিনেট।
ব্লন্ডিনেট, এটা মডার্ন স্যাটিনেট, আর এটা
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওইটা হচ্ছে রেসার।
রেসার। এটাই রেসার, ওই যে পায়ের মধ্যে রিং পরানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো তো অনেক প্রাইস তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রাইস।
একটু বলো তো কেমন?
ওই ব্লন্ডিনেট হচ্ছে আপনার 20,000-এর মতো।
এই যেগুলো একটা ও জোড়া, হ্যাঁ
না, পেয়ার, জোড়া। আর ওইটা হচ্ছে আপনার এই যে নিচের এটা হচ্ছে 25,000-এর মতো।
এটা 25,000 জোড়া।
হুম হুম।
আর এটা
এটা হচ্ছে আপনার 4,000 5,000 এরকম।
ও 4,000 5,000। তো উপরের গুলা এগুলো অনেক বেশি।
হুম হুম, ওইগুলো এক্সপেন্সিভ।
আর
তারপরে এটা হচ্ছে স্প্যানিশ পোটার।
এটা স্প্যানিশ,
স্প্যানিশ পোটার এটা হচ্ছে 6-7 হাজার টাকা জোড়া।
ও 6-7 হাজার টাকা জোড়া।
হুম হুম।
এটা
ওইটাও হচ্ছে আপনার মডার্ন, ওইটা বাচ্চা আর কি, ওইগুলো বাচ্চা 7-8 হাজার 10,000 এরকম।
বুঝছি,
কোনো ময়লাই নাই।
অনেক দামি দামি কবুতর এখানে। তো ওর শখ খুব এগুলো পালার।
হুম।
ও তো অনেকদিন ছিল না, ওর আরো অনেক কবুতর ছিল, পরে ওগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। আর অল্প কিছু আছে এখন।
এটা হচ্ছে আপনার বাচ্চা টাচ্চা হইলে রাখার জন্য আর কি, রিনোভেশন।
ও ওখানেই রাখবো না, ওই যে বাচ্চা হবে ডিমে বসে আছে, ছোট বাচ্চা হয়েছে, ওগুলোকে রাখার জন্য এই যে খাঁচাগুলো।
হুম।
আর রাজু এটা সকাল থেকে কাজ করতেছে এখানে, তাই না? সকালে না কখন যেন তুললো না।
না, আসছি, হ্যাঁ হ্যাঁ, সকালে একবার উঠাইছি, এবার এখন এই বাঁধতেছি আর কি ক্লিপ দিয়ে।
তো ছাদে বেশ ভালো বাতাস মোটামুটি আছে। আজকে এত গরম। আর কাকি দেখেন দুধ নিয়ে আসছে বোতলে করে, কোথা থেকে যেন। ওই যে দুধ ডেইলি আসলে গরুর দুধ খাওয়া হয় রাত্রে, এই যে জামালপুর ট্রেডিশন। আর আব্বু এমনি পাউডার দুধ না খেলেও একেবারে এই টাটকা টাটকা গরুর দুধটা এটা খায়। গ্রামে আসলে আসলে ফ্রেশ খাবারগুলো খাওয়া হয় তো, তো এই জন্য নিয়ে আসছে।
দেখেন কি সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, এগুলো দেখলে কি মানুষের ঢাকা শহরে থাকতে ইচ্ছা করে?
কে ওটা? কে
খাওয়াই না।
তোমাকে খাওয়ায়? নাম কি? দাদি।
দাদি দেখো আমাকে বলছে, দেখো নিচে কে।
দাদি, আগে দেখো আমরা ছাদে।
তো এরকম ভিউ দেখলে কি মানুষের আসলে যেতে ইচ্ছা করে? এরকম পরিবেশ ছেড়ে কি যেতে ইচ্ছা করে ঢাকা শহরের যান্ত্রিক জীবনে? বিথির সাথে যে দিছিল, মানে ও শ্বশুরবাড়ি থেকে আনছিল, এই যে একটা গুড় আর চিড়ামুড়ি, এত সুন্দর একটা ডেকোরেশন করা পাতিলাতে। আমি বলছিলাম বাট আমি এটা দেখাই নাই, তখন আমি ভাবছি যে আমি ভিডিও করছি, পরে আমি আসলে ভুলে গেছি, খেয়াল করি নাই, পরে দেখি ভিডিও ক্লিপ নাই। সো আপনাদের জন্য একটু দেখাই দিলাম আসলে এর মধ্যে কি থাকে। দেখেন এই তো চিড়ামুড়ি আর এই যে গুড়টা। তো এটা ছেলের সাথে দেয়, এটা মেয়ে যখন যায় তখনও দেয়, দুইটা পাতিল এরকম যায়। আর রিহানের আবার দাঁত পড়ছে, এই আসছি আমরা 8-9 দিন হলো, এর মধ্যে তার একবার একটা দাঁত পড়ছে, আজকে আবার একটা দাঁত পড়ছে। মুখের দাঁত কি অবশিষ্ট আছে আসলে? থাকার কথা না। দেখি দাঁতটা হাতে তালুতে নাও, দেখেন এটা ইঁদুর ইঁদুর ছোট্ট একটা দাঁত। কি বলবেন এটা আমি বুঝতেছি না। এত মানে এক মাসের মধ্যে মনে হয় 5-7টা দাঁত পড়ে গেল। দাঁত তো মুখের মধ্যে থাকার কথাই না, আমি বুঝতেছি না তারপরে এত দাঁত কই থেকে আসতেছে। সবাই চলে গেছে, মেহমান টেহমান একেবারে বাড়ি পুরো ফাঁকা। এত টায়ার্ড লাগতেছিল, একটু ঘুমাইছিলাম আধা ঘন্টার মতো। আর রিহানের আজকে সঙ্গী সাথী নাই, রিহানের মন টন খুব খারাপ, জয়ের সাথে যাইনও চলে গেছে। তো ঘ্যান ঘ্যান করতেছে আমাকে একটু বাইরে নিয়ে যাবা, কোথাও বাইরে কোথাও নিয়ে যাবা, এগুলো বলতেছে। তো চিন্তা করলাম যে যাই একটু স্পাইসি ড্রাগন থেকে ঘুরে আসি, কারণ গেটের টাকা দিয়ে সবারই খাওয়ার কথা ছিল একসাথে, তো কারো সময় মিললো না, সময় ভেবে করে পাওয়া গেল না, সবার সাথে সবার সময় মিললো না, তো টাকা ভাগাভাগি হয়ে গেছে। আর আমাদেরগুলো দিয়ে আমরা যাইতেছি এখন খাইতে। বাইরে অন্ধকার আর বিশাল বড় একটা চাঁদ উঠছে, দেখেন এটা আলো লাইটের মতো এত বড় একটা চাঁদ। তো চাঁদটা পুরা মানে হলুদ, বাট কমলাটে হলুদ।
আমরা আবার চলে আসছি স্পাইসেস ড্রাগনে। তো আজকে রিহানের রিকোয়েস্ট আসছি, আর গেটের টাকা দিয়ে খাওয়া হবে। তো আসছি, খাবার টাবার মেনু সিলেক্ট করা হচ্ছে। রায়ান খুব আগ্রহের সাথে বলতেছে, তো আব্বুকে একটা হেলদি স্যুপ দেখায় বলতেছে, দাদু তুমি এটা খাবা। আর ও চিকেন নাগেট এই টাইপের একটা মজার খাবার দেখায় বলতেছে এটা আমি খাবো। তো রায়ান খুব ছটফট করতেছে, নাচতেছে, লাফাইতেছে, এরকম একটা অবস্থা। প্রচুর মানুষের ভিড়, মানুষজন দাঁড়ায় আছে একদম, এত ভিড় হয় এখানে ঈদের সময়, মানে সব সময় একটু ভিড় থাকে, ঈদের সময় একেবারে বেশি হয়, ওয়েটিংয়ে থাকতে হয়। তো রিহানও আসে নাই এই কয়দিন, আমরা যে কয়বার আসলাম রিহান আসে নাই, রিহান আজকেই ফার্স্ট টাইম আসলো। আর আব্বু তো আসেই।
আর ওখানে দেখেন একজন পোজ মেরে একদম ছবি তোলার মতো পোজ মেরে দাঁড়ায় আছে। তো উনি যখন এভাবে পোজ মেরে সানগ্লাস পরে রেস্টুরেন্টের মধ্যে দাঁড়ায় আছে, তো ভাবলাম একটা ছবি নিয়েই নিই, আপনাদের একটু দেখাই দেই। তো এই যে চলে আসছে আমাদের স্পেশাল নাচোস, মজা, অনেক মজা আর ছিল, বেশ ভালোই লাগছে খাইতে। আর এই তো রায়ান নিচে চিকেন ফ্রাই, রায়ান চিকেন ফ্রাইটা পছন্দ করে। হট কফিটা খুবই মজার, বাট পাওয়া গেল না। রিহান নিচে একটা প্লেটার, প্লেটারের খাবারও মজা। এদের আসলে সব খাবারই মোটামুটি মজা, বেশ ভালো। মানে জামালপুর শহরে এটাই সবচেয়ে ভালো রেস্টুরেন্ট, আর বেশ ভালো খাবার দাবারের মান উন্নত, বেশ খাবারগুলো ফ্রেশ, কোল্ড কফিটাও অনেক মজার। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।